কত রকমের ডাক্তার দেখাচ্ছে, আমার কোনো দোষ বাইরে করতে পারেনি। এখন এদের তিন ভাই যদি মেশিন না চলে, মেশিন যদি ডাউন থাকে, আমার কি দোষ বলেন?
হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে চলে এসেছি fulsura পমপম নিউজ থেকে। আমি এই মুহূর্তে এমন একটা ফ্যামিলিতে উপস্থিত আছি, এমন একটা বাড়িতে আমি আছি, সেই বাড়ির কথা শুনলে আপনারা নিজে আশ্চর্য হয়ে যাবেন। কেননা আমি নিজেই আশ্চর্য হয়ে গেছি, কারণ এই ফ্যামিলিতে থাকে তিন ভাই, তিন ভাইয়ের এক স্ত্রী। তারা এক স্ত্রী নিয়ে কিভাবে জীবনযাপন করছে, কিভাবে তাদের সংসার চলছে, কিভাবে তারা সুখে আছে, কিভাবে তারা দুঃখে আছে, সেই বিষয়বস্তুগুলো আপনাদের সামনে আমি তুলে ধরবো। আপনাদের কাছে প্রথম রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটা আপনারা কাটবেন না, এই ভিডিওটা আপনারা পুরো দেখে যাবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিবেন সবার কাছে, শেয়ার করে, কমেন্ট করে, লাইক করে, কেননা এই বিষয়বস্তুটা সবার মধ্যে জানা দরকার। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে তাদের মুখ থেকে তাদের মূল্যবান বক্তব্য শুনে নেই। রিপোর্টার সোহেল এবং সবুজকে বলবো তাদের কাছে উপস্থিত হতে। আচ্ছা ভাই, আপনার নাম?
আমার নাম ভুট্টু শেখ।
আপনার নাম ভাই?
মন্টু শেখ।
আপনার নাম ভাই?
আমার নাম ঝুন্টু শেখ।
আচ্ছা ভাই, আপনাদের কাছে একটা প্রশ্ন, সবার মুখে যেটা শুনি, আপনারা তিন ভাই নাকি একটা মেয়েকে বিয়ে করে সংসার করছেন, এটা কি সত্যি?
হ্যাঁ, এটা সত্যি কথা।
হ্যাঁ, এটা সত্যি।
আচ্ছা, আপনাদের কাছে আরেকটা প্রশ্ন, আপনারা কি একই মারপেটে তিন ভাই?
হ্যাঁ, আমরা একই মারপেটে তিন ভাই।
হ্যাঁ, আমরা একই মারপেটে তিন ভাই।
আচ্ছা, আপনাদের কথা মতো প্রমাণিত হলো যে আপনারা আসলে তিন ভাই। আমি এসেছি fulsura পমপম নিউজ থেকে। আমি আপনাদের এই ইন্টারভিউ আমার ফেসবুক পেজে পোস্ট করব, আপনাদের কোনো আপত্তি আছে?
না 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 না।
না না, কোনো আপত্তি নাই।
ধন্যবাদ আপনাদের তিন ভাইকে। এবার আমি মূল আলোচনায় ফিরে যাব, মূল প্রশ্নে ফিরে যাব। প্রথম প্রশ্ন ঝুন্টু ভাইয়ের কাছে। আচ্ছা ঝুন্টু ভাই, আপনাদের তিন ভাই একটা মেয়েকে বিয়ে করে সংসার করে আছেন কিংবা বিয়ে করেছেন, এই প্ল্যানটা আপনাদের মাথায় কিভাবে আসলো?
এই প্ল্যানটা কথা হচ্ছে যে আমাদের বাড়ির পাশে একটা বাড়িতে পাঁচটা ছেলে আছে, ঠিক আছে?
হুম,
তো পাঁচটা ছেলের বিয়ে দেওয়ার পর পাঁচটা মেয়ে আসে।
আচ্ছা আচ্ছা
তারপরে সেই পাঁচটা মেয়ের সঙ্গে এত একটা অশান্তি হয়, ভাই ভাই ওদের অনমনত হয়ে যায় জিনিসটা।
আচ্ছা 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 আচ্ছা,
তো আমরা যুক্তি করলাম যে আমরা তো তিন ভাই, ওদের মধ্যে যেতে হয় তাহলে আমাদের মধ্যেও তো হতে পারে তিনটে বউ আসলে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
তো সেই জিনিসটাকে আমরা ভাবলাম যে না, আমরা যুক্তি করে তিন ভাই মিলে আমরা একটা মেয়েকে বিয়ে করব, আর সেই মেয়েটাকে এত ভালোবাসা দেবো, সেই মেয়েটি জানে আমাদের তিন ভাইকে সঠিকভাবে ভালোবাসা দিয়ে।
খুব সুন্দর কথা ঝুন্টু ভাই, এটা কিন্তু বাস্তব কথা। বাড়িতে চার ভাই বলেন পাঁচ ভাই বলেন যদি থাকে, সবার যদি বউ থাকে, তো বাড়িতে একটা অশান্তি সৃষ্টি হয়। এটা অতীতকাল থেকে হয়ে আসছে, বর্তমানে চলছে এবং ভবিষ্যতে চলবে। তো এবার ভুটু ভাইয়ের কাছে একটা প্রশ্ন, ফুলসুরার তরফ থেকে আপনারা তিন ভাইকে কোনো রকমভাবে অশান্তি ভোগ করেছেন?
না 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 না।
সত্যি কথা বলতে গেলে fulsura আমাদেরকে প্রচণ্ড ভালোবাসা দেয়, আমরাও ফুলসুরাকে প্রচুর ভালোবাসি। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, তিন ভাই একটা মেয়েকে বিয়ে করেছি মানে নিজেকেই ভাবতে হবে যে কেমন টেম্পারে মেয়ে, আর আমাদেরকে প্রচণ্ড ভালোবাসে।
তাহলে বন্ধুরা, ভুট্টু ভাইয়ের মুখ থেকে আমরা এটা শুনতে পেলাম যে ফুলসুরার তরফ থেকে তারা তিন ভাই কোনোদিন অশান্তি ভোগ করেনি, কেননা ফুলসুরার টেম্পার নাকি বেশি, যেটা ভুট্টু ভাই নিজের মুখে বললো। এবার আমি মুন্টু ভাইয়ের কাছে ফিরে যাব। মুন্টু ভাই, আপনি বলেন তো, ফুলসুরার তরফ থেকে আপনারা কি তিন ভাই কোনোদিন অশান্তি ভোগ করেছেন কিংবা অসুবিধা পেয়েছেন?
না না, ফুলসুরার তরফ থেকে কোনো অসুবিধা হয়নি। যেহেতু আমরা তিন ভাই, আমরা একমত। আমরা একটা মেয়েকে তিন ভাই বিয়ে করেছি। পাড়ার লোকে কি বললো কি বললো না, এটা আমাদের দেখে লাভ নাই, যেহেতু আমরা তিনজনাই হ্যাপি।
তাহলে আপনাদের তিন ভাইয়ের কথা শুনে মনে হচ্ছে একটা বিষয়, আপনারা তিন ভাই একটা মেয়েকে বিয়ে করে আপনারা বলতে চাচ্ছেন যে আপনারা খুব খুশি আছেন?
হ্যাঁ, আমরা খুব খুশি আছি, আমরা মন থেকে।
হ্যাঁ, মন থেকে খুশি আছি আমরা।
আচ্ছা, ফুলসুরার কাছ থেকে আপনার তিন ভাই কোনো রকমের সমস্যা হয়েছে?
না, কোনো রকম সমস্যা হয় না।
কোনো রকম সমস্যা হয় না,
এবার তিন ভাইয়ের কাছ থেকে আমার লাস্ট একটা প্রশ্ন, যেটা আমি নিজে জানতে চাই এবং আমার দর্শক জানতে চাই। আমি একটা বিষয় বলবো, সেই বিষয়টা হলো গোপন কথা। তিন ভাই যে একটা স্ত্রী আর একটা মেয়ের তিনটে স্বামী, এই যে একটা গোপন কিছু যে বিষয়টা নিয়ে আমি ভাবছি আপনারা হয়তো বুঝতে পেরেছেন, সেই বিষয় থেকে আপনারা কোনো সমস্যা পান না?
না, কোনো সমস্যা না সেদিক থেকে।
না না, কোনো সমস্যা হয় না।
ভুট্টু ভাই কি বলছেন?
কোনো সমস্যা হয় না। আর যদি পুরোটা জানতে চান তাহলে ফুলসুরার কাছে জানাটাই দরকার।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আপনাদের তিনবার মুখ থেকে অনেক রকমের কথা শুনলাম। হ্যাঁ বন্ধুরা, এবার আমরা ফুলসুরার মুখ থেকে আমরা শুনে নেব ফুলসুরার জীবন কিভাবে চলছে, ফুলসুরার সংসার কিভাবে চলছে এবং তিন ভাইয়ের তরফ থেকে fulsura কোনদিন অশান্তি ভোগ করেছে কিনা। আচ্ছা ভুট্টু ভাই, ফুলসুরাকে একটু ডেকে দেবেন?
এ fulsura, একটু এদিকে শুনো।
আমি যেতে পারবো না, আমি মা একা কথা বলতে পারি না।
দাঁড়ান স্যার, ওকে আমি একটু বুঝিয়ে নিয়েছি।
আচ্ছা ঠিক আছে, একটু বুঝে নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে। এ fulsura, তুমি যাবো না কেন বলছো? হ্যাঁ, সান ভাই দেখি কি প্রশ্ন করবে, তুমি উত্তর দিবে। চলো।
আমি যে মাকে কথা বলতে পারি না গো, লজ্জা, আমি কি বলে বলবো আমি বুঝতে পারছি না। আর ও টিভিতে দেখাবে না?
হ্যাঁ, টিভিতে দেখাবে।
ওরে আল্লাহ, আমি তো আরোই পারবো না। গোটা পাড়া লোক টিভিতে দেখবে, দেখে বলবে যে ওই বাড়ির বউটাকে টিভিতে দেখেছি। আমাকে লজ্জা লাগবে, আমাকে বলতে বলো না, আমি পারবো না, আমি পারবো না।
আরে চলো না, কি সমস্যা আছে, আমরা তো তিন ভাই আছি, চলো।
ঠিক আছে, তুমি যাবে, আসছি।
হ্যাঁ ঠিক আছে, আসো তাড়াতাড়ি।
টিভিতে যখন দেখাবে তখন একটু ভালো করে কানটানগুলো ঠিক করে এলি। তো বন্ধুরা, ফুলসুরাকে আমরা ক্যামেরার সামনে পেয়ে গেছি। প্রথমে ফুলসুরাকে জিজ্ঞেস করবো, fulsura ভাবি আপনি কেমন আছেন? হ্যাঁ, আমি খুব ভালো আছি। আচ্ছা fulsura ভাবি, আপনার কাছে প্রথম প্রশ্ন, আপনি যে তিন ভাইকে একসঙ্গে বিয়ে করে সংসার করছেন, এটা কি আপনার কোনো প্ল্যান ছিল? দেখেন স্যার, আমার কোনো প্ল্যান ছিল না, যা বলবো সত্যি বলবো। আমি বাবার একটাই বেটি, আমার ওই সময়তে বিয়ে করার লাগে মনটা লাসছিল, কারণ আমার যৌবনের সময় তো যৌবন ধরে রাখতে পারছো না। সেই সময় এই ভুট্টু হঠাৎ করে যায় থুক্কু, আমার বড় স্বামী যাইয়া আমাকে বলে যে আমরা তিন ভাই তিন ভাইয়ে প্ল্যান করেছি একটা মেয়েকে বিয়ে করবো, আর আমাদের তিন ভাইয়ের পছন্দ তোমাকে, তুমি কি আমাদেরকে বিয়ে করবা? আমি ফুটুস করে রাজি হয়ে গেছিল, কেননা আমিও ওই সময়তে বিয়ে করার লাগে খুব লাসছিল, যৌবন ধরে রাখতে পারছিল না। এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা, ফুলসুরার মুখ থেকে আমরা নিজে করে শুনে নিলাম fulsura কোনো প্ল্যান ছিল না, fulsura স্বেচ্ছায় তিন ভাইকে বিয়ে করেছে। fulsura ভাবির কাছে আবার দ্বিতীয় প্রশ্ন, তিন ভাইয়ের কাছ থেকে কি আপনি কোনো রকমের অশান্তি পেয়েছেন কিংবা তিন ভাইকে কোনো রকমের অত্যাচার করেছে, সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করেছে? আপনার মুখ থেকে শুনতে চাই। দেখেন স্যার, আপনাকে আমি সত্য কথা বলবো, আমি এই 7 বছর থেকে সংসার করছি, তো এখন পর্যন্ত এই তিন ভাইয়ের কাছ থেকে আমি কোনো রকমের অসুবিধা পাইনি, সবসময় সুবিধাই পেয়েছি। আমি যে কোনো জিনিস না চাইতে পেয়ে যাই। তো বন্ধুরা, ফুলসুরার মুখ থেকে আমরা শুনে নিলাম fulsura তিন ভাই তরফ থেকে কোনোদিন অসুবিধা পড়েনি। fulsura ভাবির কাছে আবার তৃতীয় প্রশ্ন, এই যে আপনার তিনটে স্বামী, এই তিনটে স্বামী নিয়ে রাতের বেলায় শোয়ার সময় কোনো রকমের অসুবিধা হয় না? দেখেন স্যার, আপনি যে প্রশ্নটা করছেন না, এই প্রশ্নটা আমাকে মেলাধুনা করেছে, আর আমার নামও ফুলসুরি। অনলাইনে আমি আগে থেকে টিপ ভাগ করে নিয়েছি, সপ্তাহে 7 দিন হয়, দুদিন মন্টু,
দুদিন ঝুন্টুর আর দুদিন ভুট্টুর, আর একটা দিন বাকি থাকে না, ওই দিন আমি কারোর কাছে যাইনি, কারোর কাছে আমি এক ধাপও যাইনি। আর সত্যি কথা বলতে কি কি বলবো, লজ্জার কথা, আমি যদি মন্টুর কাছে যাই তাহলে ঝুন্টু রাগ করবে, ঝুন্টুর কাছে গেলে ভুট্টু রাগ করবে, ভুট্টুর কাছে গেলে মন্টু রাগ করবে। এর লেগে আমি দুদিন দুদিন করে ভাগ করে দিয়েছি, আর একটা দিন আমি একলাই শুয়ে থাকি। ওই মন্টু যা গুতা মারে, ভুট্টু যা গুতা মারে, ঝুন্টু যা গুতা মারে, আমি তাও কারোর কথা শুনিনি। কেননা আমি যদি মন্টুর কাছে যাই তো ও রাগ করবে, ওর কাছে গেলে ও রাগ করবে, এর লাগে আমি কারোর কাছে যাইনি। এইভাবে আমি চলি।
বাবা বাবা বাবা, খুব সুন্দর প্ল্যান। ফুলসুরের মুখ থেকে আমরা শুনতে পেলাম রাত্রেবেলা তিনটে স্বামীর যে শোয়া নিয়ে অসুবিধা হয়, সেই অসুবিধাটাকে কীভাবে সুবিধা করেছে আপনারা নিজে এখানে শুনতে পেলেন। সপ্তাহে 7 দিন হয়, সেখানে দুদিন দুদিন করে তিন স্বামীকে ভাগ করে দিয়েছে, আর মাঝে যে একটা দিন বাকি থাকে সেই দিনটা সে কারো কাছে যায় না। খুব সুন্দর একটা প্ল্যান। fulsura বাবির কাছে আমার চতুর্থ প্রশ্ন, আপনার কাছে আমি বলতে চাই, তিনটে স্বামীকে সমানভাবে ভালোবাসা দেয় না কারো কাছে কম বেশি পান?
দেখেন স্যার, কম বেশি বলতে গেলে স্বামীদের কথা আর কি বলবো, বলাটা পাপ হবে হয়তো। মুনটা যেমন চিল্লালে স্বাদ, ওর কোনো কাজ নাই। আর ঝুন্টু ঝুন্টু হচ্ছে কমজোরি। আর ভুট্টুর কথা বলছেন, ও পারফেক্ট আছে 100%, ও সব ধরনের সুবিধা আমাকে সুন্দরভাবে দেয়। আর আপনাকে কি বলবো, মানুষের পাঁচটা আঙুল তো সমান হয় না, কম বেশি তো ভালোবাসা পাই, তাও আমি নিজের স্বামী হিসেবে মেনে নিই।
তো বন্ধুরা, fulsura ভাবের মুখ থেকে আমরা স্পষ্টভাবে জানতে পারলাম হাতের পাঁচটা আঙুল সমান হয়। যেমন হাতের পাঁচটা আঙুল সমান হয় না, সেরকম ভালোবাসাও সমান হয় না, সেটাও নিজে মানিয়ে নেয় এবং তাদেরকে মানিয়ে নিয়ে সংসার করে। fulsura ভাবের কাছে আপনার প্রশ্ন, fulsura ভাবি আপনার বাচ্চা কটা? না এখনো বাচ্চা হয়নি?
না স্যার, এই 7 বছর থেকে তিনজনের সাথে সংসার করছি, এখন পর্যন্ত আমি বাচ্চার মুখ দেখতে পাইনি।
আপনার তিন তিনটে স্বামী থাকা সত্ত্বেও এখনো পর্যন্ত আপনার বাচ্চা হয়নি?
কি বলবো দুঃখের কথা, এদের তিনজনের যদি দোষ থাকে তো আমার কি দোষ বলেন তিনি? আমি ডাক্তার দেখাচ্ছি, ডাক্তার আমাকে বলেছে 100% আমি ঠিক আছি, কিন্তু এদের তিনজনের এখন পর্যন্ত ট্রিটমেন্ট চলছে, ডাক্তারে বুঝতে পারে না আসলে দোষ কার।
তো বন্ধুরা, এখানে একটা বিষয়, তিনটে স্বামী থাকা সত্ত্বেও fulsura কিন্তু এখন পর্যন্ত বাচ্চার মুখ দেখতে পায়নি। এখানে কি তিন ভাইয়ের দোষ না ফুলসুরার দোষ? fulsura ভাবি, এটা কি করে সম্ভব?
কি করে সম্ভব আমি কি করে বলবো স্যার, আমি তো 100% ঠিক আছি, কত রকমের ডাক্তার দেখাচ্ছি, আমার কোনো দোষ বাইরে করতে পারেনি। এখন এদের তিন ভাই যদি মেশিন না চলে, মেশিন যদি ডাউন থাকে, আমার কি দোষ বলেন?
একদম ঠিক বলেছেন fulsura ভাবি, তিন ভাই যদি দোষ থাকে আপনারও কিছু করা নেই, আমারও কিছু করা নেই, আর আমার দর্শকেরও কিছু করা নেই। তো দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন fulsura তিনটে স্বামী থাকা সত্ত্বেও fulsura এখন পর্যন্ত ছেলের মুখ দেখতে পারেনি, কেননা তিন স্বামীর হয়তো দোষ থাকতে পারে। fulsura নিজে মুখে বললো যে সে ভালোভাবে ট্রিটমেন্ট করেছে, fulsura 100% ঠিক আছে। তো fulsura ভাবিকে আমি বলতে চাই, তো fulsura ভাবি আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। আপনি তিন স্বামী নিয়ে সুন্দরভাবে সংসার করেন, আমরা এটাই চাই। তো আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আপনিও ভালো থাকবেন। আর এই ভিডিওটা কবে ছাড়বেন?
এই ভিডিওটা দু একদিনের মধ্যেই ছেড়ে দেবো আমরা।
ঠিক আছে, আমাকে একটু এডিট করে ফাঁসা করে দিবেন, হ্যাঁ, যেন দেখতে ভাল লাগে।
অবশ্যই অবশ্যই fulsura ভাবি, আপনাকে সুন্দরভাবে এডিট করে আমাদের চ্যানেলে পোস্ট করবো, যেন আপনাকে সব থেকে সুন্দর লাগে। তো বন্ধুরা, এই ভিডিওটা আপনারা দেখলেন, যারা দেখছেন এতক্ষণ পর্যন্ত তাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক, অবশ্যই একটা কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। ধন্যবাদ।